হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে আমি নিয়ে এসেছি রেসিপি, মানে আচার বানাবার রেসিপি। তো আজকে আমি তিন রকমের আচার বানিয়ে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমে আমি আমগুলা ধুয়ে ভালো করে মুছে নিলাম, যেন জলটা না লেগে থাকে। আর জলটা লেগে থাকলেই কিন্তু রসটা বেশি বাড়াবে। তো খুব সুন্দর করে মুছে নিলাম। আর দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা এরকম করে দিব, এটাকে একটু তেলের মধ্যে ভাজবো। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, তো এখন আমি তেল দিয়ে দেব। আর আমের মধ্যে না আমি কিচ্ছু দিব না, লবণও দিব না, হলুদও দিব না। কারণ লবণ হলুদ দিলে না যদি রোদে শুকাতে দিই অনেক রস পাড়া যায়, ওই জন্য লবণ হলুদ দিব না, এমনি আমটাকে ভাজবো। আর আমটা আমি কেটেও খুব সুন্দর করে মুছে নিয়েছি, আমের গায়ে এক ফোঁটাও জল নেই, দেখতেই পাচ্ছ, দেখেই বোঝা যাচ্ছে। তো এরকম হালকা আছে, ধীরে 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 ভাজবো। তো দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো পুরোটা। তেলের আচার বানাবো কিন্তু আমি তিন রকমের আচার বানাবো, তিন রকমের আচারই তেলের আচার বানাবো। তো দেখো ধীরে ধীরে ভাজতে ভাজতে আমটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাব আমি রোদে, রোদে শুকাতে দিব। তাও অল্প একটু জল বাড়ায় গেছে, দেখতে পাচ্ছ। তো এখন যাব রোদে শুকাতে দিতে ছাদের মধ্যে। তো এই যে ছাদে চলে আসলাম, সিঁড়িতে উঠছি আর কি, আসিনি। তো দেখো এখানে কাপড় পেতে দিয়েছি, একটা মানে গেঞ্জি কাপড় টাইপের আমার চুড়িদারে ছিল। তো কাপড়ের মধ্যে দিলে তাড়াতাড়ি রসটা টানে, বস্তার মধ্যে দিলে কিন্তু টানে না। তো কাপড়ের মধ্যে দিচ্ছি। আর এক থালা হলো টোটাল, আরও কিন্তু ধীরে ধীরে মজে মজে আরও কমে যাবে। এই যে দেখছো নরম হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। তো এটা তো ভেজে দিলাম। আর বাকি দুই রকমের আচার দিয়েছি, শুকাতে দিয়েছি, ওগুলা শেয়ার করিনি, তোমাদের সাথে শেয়ার করব। তো এগুলা দিয়ে দিই আগে, আর বেশি করি না, আমরা দুইজন মানুষ, এ এতগুলাই খেতে পারবো না।
এই যে দেখো এখানে আছে কাঁচা আম আর ওদিকে আছে ঝুরি আচার দিয়েছি শুকাতে। আর দেখো এখন চলে আসলাম মশলা, আচারের মশলা রেডি করার জন্য। তো দেখো প্রথমে কিন্তু পাঁচফোড়ন দিলাম, তারপরে দিলাম সরষা, কালো সরষা দিব, আর দিব দিলাম শুকনো লঙ্কা, আর দিলাম জিরা। তো আচারের এগুলোই মশলাই দিব আমি, বেশি মশলা দিব না, হালকা মশলা দিব। তো বাকি দুই রকমের যে আমি আচার শুকাতে দিয়েছি ওগুলোর মধ্যে কিন্তু লবণ বা হলুদ কিচ্ছু দিইনি, এমনি শুকাতে দিয়েছি। দেখো আর দিয়ে দিলাম কালো জিরা। তো ভাজবো ধীরে ধীরে, ভেজে তারপরে মিক্সচারে গ্রেট করব। তো দেখো এখন আমি চলে আসলাম মশলা দেওয়ার জন্য। আর এখন কিন্তু রাত্রেবেলায় আচারটা দিচ্ছি। এই যে দেখো দিলাম লবণ, তারপরে দিচ্ছি হলুদ।
ছাড় না রে, ছাড় ছাড় ছাড়।
লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে আমি আচারের যে মশলাটা দিয়েছিলাম সেই মশলাটাকে আমি দিয়ে দেবো আর কি। তো লবণ হলুদ খুব সুন্দর করে মিশে গেছে, মানে গায়ে লেগে গেছে আমের। তো এখন দিয়ে দিচ্ছি আচারের মশলাটা। এই যে দেখো, তো মশলা দিয়ে তারপরে আরও ভালো করে মিশাচ্ছি, মিশিয়ে তারপরে বয়মে ভরবো, তেল দিব। তো এটা মেশানো হয়ে গেছে। তো বয়মে ভরে নিলাম, তেল এখনও দিনে দিব। তো দেখো এগুলো কাঁচা আমের আচার, কাঁচা কেটে আমি এটা ডুমো ডুমো করে কেটেছি। তো এখন দিয়ে দিচ্ছি এটাতেও লবণ হলুদ, তারপরে মশলা দিয়ে এটাকেও খুব সুন্দর করে মাখিয়ে এটাকেও বয়মে ভরবো। তারপর খাঁটি সরষের তেল দিয়ে দেবো। তো দেখো এখানে একটু তেল দিচ্ছি, ভালো করে মশলার মানে গায়ে লাগছে না, যেহেতু এগুলা কাঁচা আমের আচার। আর তিনটাই কিন্তু তেলের আচার করব, আর মিষ্টি আচার চিনির আচার ভালো লাগে না। আমরা বাবার বাড়িতে কোনোদিনও আমরা মিষ্টি আচার দিইনি, তবে এই তেলের আচারের মধ্যে আমরা অল্প একটু করে চিনি দিই। তো আমি চিনি দিব, দুইটা আচারের মধ্যে চিনি দিব, যেটা ঝুড়ো আচার আছে ওটাতে চিনি দিব, আর ওই যে ভাজা আচারটা ভেজে যে রোদে শুকাতে দিয়েছিলাম ওটাতেও চিনি দেবো। এই যে ঝুড়ো আচার বলতে এটা, এটার মধ্যে চিনি দিব আর ওটার মধ্যে চিনি দিব। কাঁচা আমের যে আচারটা ওটাতে কিন্তু আমি চিনি দিব না। তো দেখো এর আচারও আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি, মেখে তারপরে সরষের তেল দিয়ে দেবো।
তো সরষের তেল দিয়ে দিয়েছিলাম, ওটা আর শেয়ার করা হয়নি। সরষের তেল দিয়ে সারা রাত রেখে তারপরের দিন আমি রোদে শুকাতে দিয়েছিলাম। রোদে শুকাতে দিয়েই কিন্তু আচারটা খুব সুন্দর একটা কালার এসেছে, দেখতেই পাচ্ছ। এটা ঝুরি আচার, আর ঝুরি আচারটা খেলাম কিন্তু খুবই টেস্ট হয়ে গেছে। একদিনই আচার আচার সেন্ট করছে, কি বলবো, খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে হ্যাঁ ভাজা আচারটা, দেখো কেমন লাগ লাগলো বলো কমেন্টে আমার আচারগুলা। তো তিনটাই তেলের আচার খুব সুন্দর কিন্তু হয় খেতে, ভাতের দিন ভাতের সাথে তো খুব সুন্দর লাগে খেতে। অল্প একটু করে চিনি দিয়েছি, বললামই তো ঝুরো আচার, আর বা মানে ভেজেছিলাম যে ওই আচারের মধ্যে চিনি দিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।